আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে হলে ব্লগস বাই ফাতেমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি দুইটা পেঁপে নিলাম। তো পেঁপেগুলা আমি কেটে এখন দেখতেছি যে একটা পেঁপের ভিতরে লাল হয়ে গেছে আর কি, ভিতরে একটু মানে পেকে গেছে। তো পরে যাক, এগুলা ধুয়ে পরিষ্কার করে এখন আমি আসলাম চুলার কাছে রান্না করার জন্য। তো এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি মাছগুলাকে ভাজি করার জন্য হলুদের গুঁড়া আর লবণের গুঁড়া মানে লবণ দিয়ে এখন এগুলাকে মাখিয়ে ঝুঁকিয়ে তাহলে আমি ভাজবো আর কি। তো এই যে দেখেন, চুলাতে আমি ফ্রাই প্যানে তৈল দিয়ে দিলাম। তো তৈলটা এখন আমার গরম হওয়ার পরে মাছ দিয়ে দিলাম। তো এখন মাছগুলাকে আমি এই পিঠ ওই পিঠ করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে নেব। আর আজকে আমার আপুরা ভাইয়ার, আজকে আমার শরীরটা অনেক খারাপ। কালকে রাত্রে 2টা 2:30টার দিকে আমার অনেক জ্বর আসি গেছে, একদম কাঁপাই অনেক জ্বর আসছে। আজকে সারাদিন আমার শরীর অনেক খারাপ যাইতেছে। তারপর এত অসুস্থ শরীর নিয়েও আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম। তো এই যে এখন আমার মাছটা ভাজি হয়ে গেছে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। তো এখন আমি দিয়ে দিতেছি আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট দিয়ে আবার আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো নাড়াচাড়া করার পরে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিতেছি এখন আমি হলুদের গুঁড়া, আর দিয়ে দিতেছি মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। তো এই সব কিছু দিয়ে এখন আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। তো পানিগুলা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, আমার মশলাটা কষিয়ে আসলো, ওই যে তৈল তৈল ভাব উঠে গেল। তো এখন আমি দিয়ে দিতেছি ধুয়ে রাখা পেঁপে। তো এখন পেঁপেগুলা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি।
এই যে দেখেন, তারপরে আমি দিয়ে দিলাম একটা ঢাকনা। ঢাকনাটা দিয়ে আবার আমি আসবো কিছুক্ষণ পর। এই যে দেখেন, আমি আসলাম কিছুক্ষণ পর। এখন এগুলাকে আবার আমি নাড়াচাড়া করে নিতেছি। আসলে আমি যে এখন ভয়েসটা দিতেছি, আমার শরীরটা না অনেক কাঁপতেছে, বুঝছেন? মানে এত খারাপ লাগতেছে আমার শরীর, যা বলার মতো না। আর আমার জ্বর সহজে উঠে নাই, মনে হয় আজ থেকে যে জ্বর উঠছে এরকম জ্বর মনে হয় আজ থেকে 8-10 বছর আগে আমার একবার এরকম জ্বর হয়েছে, আর কিন্তু এরকম জ্বর হয় নাই সহজে। হয়েছে গায়ে গায়ে জ্বর, কিন্তু এরকম কাঁপাই, তাছাড়া শরীর এত ব্যথা, এত যন্ত্রণা আজকে আমার শরীর। এরপরও ভিডিওটা আপনাদের কাছে সাথে শেয়ার করতেছি আর কি। তো এখন তরকারিটা কষানো আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর আমি এখন ভয়েস দিতেছি, এদিক দিয়ে আজান দিতেছে, আর ওই বাসার পাশেই তো মসজিদ, জানি না আজানের শব্দ এখন আপনারা পাইতেছেন কি না। আজান দিতেছে, তারপরেও আমি ভয়েস দিতেছি আর কি। তো এখন আমি দিয়ে দিলাম মাছ, ভাজি রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, এগুলো অফ ক্যামেরায় দিয়ে দিলাম। তো দিয়ে আবার এগুলাকে আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো আমার দিয়ে দিলাম একটা ঢাকনা। ঢাকনা দিয়ে আবার আমি আসবো কিছুক্ষণ পরে, দেখবো যে কি অবস্থা তরকারি। তো এই যে দেখেন, আমি আসলাম কিছুক্ষণ পর। তো এখন আবার এগুলাকে আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিতেছি যেন মাছটা না ভাঙে। আর আমার পেঁপে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এমনিতেই গোটা গোটা দেখা যায়, কিন্তু একদম সুন্দর সিদ্ধ করা। তো পরে আমি এখন দিয়ে দিলাম আবার ঢাকনা। তো ঢাকনা দিয়ে আবার আমি আসবো কিছুক্ষণ পরে, দেখব কি অবস্থা। এখন আমি আসলাম আবার কিছুক্ষণ পর। এই যে দেখেন, মানে আমি দেখতেছি আর কি যে কীরকম নরম হইল। আমার আপুরা ভাইয়ারা যারা এখনও একটা লাইক করেননি, আপনারা একটা লাইক করে দেন। আর আপনারা যারা নতুন, আমার আপুরা ভাইয়ারা আমার এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন, আপনারা ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালোবেসে পাশে থাকবেন,
الله أكبر الله
আপনাদের ভালো একটা মতামত রাখবেন।
أكبر
আর এখন আমি দিয়ে দিলাম
الله أكبر
ধনিয়ার গুঁড়া, সরি জিরার গুঁড়া। আজকে শরীর খারাপ, কত মনে হয় যেন ঠিকমতো আসে না।
الله أكبر.
তারপরে এখন আমি দিয়ে দিতেছি
أشهد أن لا إله إلا الله.
ধনিয়া পাতা। এই যে দেখেন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর অনেক সুন্দর আজান দিতেছে,
أشهد أن لا إله إلا الله.
আজানের শব্দটা আমার কাছে অনেক ভালো লাগে। জানি না আমার মতো কে কে পছন্দ করেন আজানের শব্দ, তবে আমার কাছে অনেক ভালো লাগে আজানের শব্দ।
أشهد أن محمدا رسول الله.
আর এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখাইতেছি। অনেক সুন্দর কালার আসছে তরকারির, দেখতেও যেমন সুন্দর দেখা যায়, খাইতেও তেমন ভালো লাগছে, কারণ আমি খাওয়ার পরে বয়েস দিলাম তো অনেক ভালো হয়েছে।
أشهد أن محمدا رسول الله.
তো আমার
حي على الصلاة.
রেসিপিটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দোয়া করবেন আমি যেন একটু সুস্থ হয়ে যাই।
حي على الصلاة.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।